আমার স্বামী প্রবাসে থাকে, কেনাকাটার সব কিছু আমার করতে হয়, এক্ষেত্রে কি আমি গুনাহগার হব?
আমার স্বামী প্রবাসে থাকে, কেনাকাটা সব কিছু আমার আমি গুনাহগার।
কোনো বোন তার স্বামী যদি প্রবাসে থাকেন, দেশে তার বাজারঘাট করে দেওয়ার মতো কোনো মানুষ যদি না থাকে, তিনি যদি বাজারঘাট করার জন্য, কেনাকাটা করার জন্য যাওয়া লাগে, শরঈ পর্দা মেনটেন করে তিনি যেতে পারবেন, কিনতে পারবেন।
কোনো বোন তার স্বামী যদি প্রবাসে থাকে, দেশে তার বাজারঘাট করে দেওয়ার মতো মানুষ যদি না থাকে, বাজারঘাট করার জন্য, কেনাকাটা করার জন্য যাওয়া লাগে, এই পর্দা মেনটেন করে তিনি যেতে পারবেন, যেতে পারবেন।
তবে যদি অন্য কোনো পুরুষ লোক থাকেন আশেপাশের, যাদের দিয়ে কেনাকাটা কাজটা সারা যায়, তাহলে সেটাই করা উচিত, ওইটাই অধিকতর উত্তম।
তবে যদি অন্য কোনো পুরুষ লোক থাকে আশপাশে তাদের দিয়ে সারা যায়, সেটাই করা উচিত, অধিকতর উত্তম।
এবং আজকাল অনলাইনে অনেক জিনিসপত্র কেনাকাটা করা যায়, বিশেষ করে শহরে চাইলেই অনলাইনে কল করলে বাসায় বাসায় মাল চলে আসে।
অনলাইনে অনেক কেনাকাটা করা যায়, বিশেষ করে শহর, চাইলেই অনলাইনে কল করলে বাসা বাসায় মাল চলে আসে।
সেই পদ্ধতি অবলম্বন যাদের করার সুযোগ আছে তারা সেটা করা উচিত।
সেই পদ্ধতি অবলম্বন তারা সেটা করা উচিত।
একান্ত কোনো উপায় না থাকলে তিনি অবশ্যই যেতে পারবেন, কিন্তু পর্দা মেনটেন করে।
একান্ত কোনো উপায় না থাকলে তিনি অবশ্যই যেতে পারবেন, পর্দা মেনটেন করে।
অনেক সময় আমাদের বোনেরা এই সুতা দিয়া, এই অজুহাত দিয়া লাগবে লবণ এক কেজি, বাজারের এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত সাত চক্কর তোয়াব দিয়ে ফেলে,
অনেক সময় আমাদের বোনেরা এই লাগবে লবণ এক কেজি, বাজারের এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত সাত চক্কর তোয়াফ দিয়ে
আছে না নাই? এই জন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত।
এই জন্য আমার বিনিয়াত।
আপনার স্বামী প্রবাসে আছে, বাজারে যাওয়া জায়েজ আছে, হুজুরের কাছে মাসালা নিয়েছেন, নিয়ে এবার বাজারে বাজারে ঘুরতেছেন ঘুরতেছেন ঘুরতেছেন, অহেতুক পর্দার সাথে গেলেন না বেপর্দার সাথে গেলেন, তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন।
আপনার স্বামী প্রবাসে আছে, বাজারে যাওয়া জায়েজ আছে, নিয়ে আবার বাজারে বাজারে অহেতুক পর্দার সাথে গেলেন, পর্দার সাথে গেলেন অবশ্যই আপনি গুনাহগার হবেন।
এই জন্য বোনরা আল্লাহকে ভয় করবেন, যতটুকু আপনার না হলে নয় ততটুকু আপনি করতে পারবেন, অবশ্যই পর্দার সাথে।
এই জন্য বোনরা আল্লাহকে ভয় করবেন, যতটুকু আপনার না হলে নয় ততটুকু আপনি করতে পারবেন, অবশ্যই পর্দার।
আমি পর্দা করে চলতে চাই, যৌথ পরিবার হওয়ার কারণে পর্দা করে চলতে পারি না, এক্ষেত্রে আমার করণীয় কি?
আমি পর্দা করে চলতে চাই, হওয়ার কারণে পর্দা করে চলতে পারি না, এক্ষেত্রে আমার করণীয়।
যৌথ পরিবারে পর্দা করাটা একটু কঠিন, একটু কষ্টের, ডিফিকাল্ট।
যৌথ পরিবারে পর্দা করাটা একটু ডিফিকাল্ট, দরকার হয় সবার সহযোগিতা।
এক্ষেত্রে দরকার হয় সবার সহযোগিতা। আমরা ছোটবেলায় আমরা দেখেছি যৌথ পরিবারে থেকেও মানুষ পর্দা করার চেষ্টা করত।
আমরা ছোটবেলায় আমরা দেখেছি যৌথ পরিবারে থেকেও মানুষ পর্দা করার চেষ্টা করে।
একই বাড়িতে কয়েকজন মানুষ বসবাস করত, কয়েক ভাই আসতেন, সবার স্ত্রী বাসায় আছেন, একই ঘরে এক একটা কক্ষে এক একজন থাকেন।
একই বাড়িতে কয়েকজন মানুষ বসবাস করত, কয়েক ভাই আসতেন, বাসায় আছেন, একই ঘরে এক একজন থাকে।
তো বাহির থেকে আসলে অনেক সময় গলা পরিষ্কার করে ঢুকতো, গলা পরিষ্কার করে প্রবেশ করত, যাতে করে মেয়েরা তারা নিরাপদে সাইড হয়ে যায়, পর্দার খেলাপ না হয়।
বাহির থেকে আসলে গলা পরিষ্কার করে গলা পরিষ্কার করে প্রবেশ করত, যাতে করে মেয়েরা তারা সাইড হয়ে পর্দার খেলাপ না হয়।
এখন হায়া লজ্জা এমন উঠা উঠছে, হনহনায় ঢুকে যায়, ন্যূনতম পর্দার বিধানটা জানেই না।
হায়া লজ্জা এমন উঠা উঠছে হনহনায় ঢুকে যায়, ন্যূনতম বিধানটা জানেই না।
এটা মুসলমানদের জন্য লজ্জা।
এটা মুসলমানদের জন্য লজ্জা।
যৌথ ফ্যামিলিতে থেকে পর্দা করা সম্ভব যদি সবার সহযোগিতা থাকে।
যৌথ ফ্যামিলিতে থেকে পর্দা করা সম্ভব সবার সহযোগিতা থাকে।
ঠিক আছে, পুরুষরা যখন আসবে মহিলারা সাইড হয়ে যাবে, পুরুষরা যখন বের হবে মহিলারা তখন সাইড দিবেন, মহিলারা যখন থাকবেন পুরুষরা ঢোকার আগে তাদের পারমিশন নেবেন, প্রাইভেসি মেনটেন করবেন।
মহিলারা সাইড হয়ে যাবে, যখন বের হবে তখন সাইড দিবেন, মহিলারা যখন ঢোকার আগে তাদের প্রাইভেসি মেনটেন করতে ইসলামের পর্দার বিধানটা হলো মানুষের প্রাইভেসি রক্ষা করার জন্য, মানুষের প্রাইভেসি মেনটেন করা, রক্ষা করা, অনেক বড় একটা সৌন্দর্য।
দেখুন, ইসলামের পর্দার বিধানটা হলো মানুষের প্রাইভেসি রক্ষা করার জন্য, মানুষের প্রাইভেসি মেনটেন করা, রক্ষা করা, এটা ইসলামের অনেক বড় একটা সৌন্দর্য যে ইসলাম মানুষের প্রাইভেসি রক্ষা করেছে।
ইসলাম মানুষের প্রাইভেসি রক্ষা করেছে।
একজন নারী, আপনি তার সৌন্দর্য তার অনুমতি ছাড়া বা তার সৌন্দর্য আল্লাহর অনুমতি ছাড়া আপনি দেখে অবলোকন করবেন, আপনার জন্য হারাম করা হয়েছে, তার প্রাইভেসি আপনি নষ্ট করছেন।
একজন নারী আপনি তার সৌন্দর্য তার অনুমতি ছাড়া বা সৌন্দর্য আল্লাহর অনুমতি ছাড়া আপনি দেখে অবলোকন করবেন, তার প্রাইভেসি আপনি নষ্ট করছেন।
আবার একইভাবে আপনি তাকে নিয়ে মনোজগতে যে বাজে জল্পনা কল্পনার মধ্যে হারিয়ে যাওয়ার আশঙ্কা আপনার মধ্যে আছে এই পর্দাহীনতার কারণে, এই কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য এটা নিষেধ করেছেন।
আবার একইভাবে আপনি তাকে নিয়ে মনোযোগ যে বাজে হারিয়ে যাওয়ার আশঙ্কা আছে এই পর্দাহীনতার কারণে, এই কারণে আল্লাহ তাআলা আমাদের এই জন্য যৌথ করা যায় যদি না থাকে তাহলে আলাদা থাকবে, গুণগান ফ্যামিলির সাথে বোঝাপড়া বুঝায় আপনি আলাদা হচ্ছেন।
এই জন্য যৌথ ফ্যামিলিতে থেকে পর্দা করা যায় যদি সবার সহায়তা থাকে, যদি না থাকে তাহলে আলাদা থাকবেন, ছোট্ট কুড়োঘর নিয়ে ফ্যামিলির সাথে বুঝা পড়া করে তাদেরকে বুঝায়া যে পর্দার জন্য আপনি আলাদা হচ্ছেন। অনেক সময় দেখা যায় অনেক মহিলা আছে আলাদা হওয়ার জন্য একটা সুতা খোঁজে, সুতা এই সুতা খুঁজে এক একটা মাসালা বাইর করে হুদাই, কোনো কারণ ছাড়াই।
অনেক সময় দেখা যায় অনেক মহিলা আছে আলাদা হওয়ার জন্য একটা সুতা খোঁজে, মশলা বাইর কোনো কারণ ছাড়াই এটা আর অসুবিধা হয় তাহলে স্বামীর কর্তব্য স্ত্রীর জন্য অবশ্যই
তো এটা করা যাবে না। আর যদি সত্যিই পর্দার অসুবিধা হয় তাহলে স্বামীর কর্তব্য স্ত্রীর জন্য অবশ্যই পর্দার ব্যবস্থা করা, প্রয়োজন সেটা বাচ্চা আলাদা করে হলেও।
আলাদা করে হলেও।
মহিলাদের পর্দা করার ক্ষেত্রে মুখ ঢাকা কতটুকু জরুরি?
মহিলাদের পর্দা করার ক্ষেত্রে কতটুকু জরুরি?
বিশুদ্ধ মত অনুযায়ী, নিরাপদ মত অনুযায়ী মুখমণ্ডল পর্দার অন্তর্ভুক্ত ঢাকবেন, মুখমণ্ডল প্রদর্শন করবেন না, প্রয়োজনে মাথা কাপড় টেনে দিবেন।
বিশুদ্ধ মত অনুযায়ী, নিরাপদ মত অনুযায়ী অন্তর্ভুক্ত থাকবেন, করবেন না, প্রয়োজনে মাথা কাপড় টেনে দিবেন।
আল্লাহ বলেছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মাথার উপরে যে কাপড় থাকে মেয়েদের পর্দার জন্য এটাকে জিলবাব বলা হয়। আল্লাহ বলেছেন এই জালাবিব তোমরা, তারা মেয়েরা টেনে দিবে।
জিলবাব বলা বলেছেন তারা মেয়েরা টেনে টেনে দিতে বলছে, এটা কেন?
এই যে টেনে দিতে বলছে, এটা কেন? এটাই তো মুখাবয়বকে ঢাকার জন্য।
ঢাকার
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন হজের সময় আমি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি সেই বছর আমি এহরামরত অবস্থা মেয়েদের জন্য মুখ উন্মুক্ত রাখতে হয়, উন্মুক্ত রাখতাম।
হজের সময় আমি হজ করেছি, সে বছর আমি এহরামরত অবস্থা মেয়েদের জন্য রাখতাম।
যখনই কোনো পুরুষ চোখের এরিয়াতে চলে আসতো তখন আমি কাপড় টেনে দিতাম।
যখন কোনো পুরুষ এরিয়াতে চলে আসতো তখন আমি কাপড় টেনে দিতাম।
এখান থেকে বোঝা যায় তারাও মেয়েদের চেহারার পর্দা করতেন।
এখান থেকে বোঝা যায় তারাও মেয়েদের চেহারার পর্দা করতেন।
এটাই হলো অধিকতর বিশুদ্ধ এবং অধিকতর আপনার নিরাপদ মত।
বিশুদ্ধ অধিকতর আপনার নিরাপদ মত।
এজন্য বোনরা পর্দা যখন করবেন মুখমণ্ডলও ঢাকার চেষ্টা করবেন, সেটা হবে এই ক্লাসের পর্দা।
এজন্য পর্দা মুখমণ্ডলও ঢাকার চেষ্টা
যারা সেটা করতে পারছেন না, অন্তত শুরুটা করেছেন, অবশ্যই তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করব।
করতে পারছেন না, শুরুটা করেছেন, অবশ্যই তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করব।
সকালে ঘর ঝাড়ু না দিলে কি গুনাহ হয়?
ঘর ঝাড়ু না দিলে কি গুনাহ হয়?
না ভাই, ঘর ঝাড়ু না দিলে কোনো গুনাহ হয় না।
ঝাড়ু না দিলে কোনো গুনাহ হয় না, সংস্কারের কথা।
এগুলো কুসংস্কারের কথা। আগের যুগের মানুষরা নিজের বৌমা পোলাপান এগুলাকে সোজা রাখার জন্য অনেক জাল হাদিস বানাইতো।
আগের যুগের মানুষরা নিজের বৌমা পোলাপান সোজা রাখার জন্য জাল হাদিস বানাইতো, এটা সেরকমই একটা।
এটা সেরকমই একটা। ধরেন বৌমাদেরকে দৌড়ের উপর রাখার জন্য একটা জাল হাদিস বানায় দিল, সকালে ঘর ঝাড়ু না দিলে গুনাহ হয়।
রাখার জন্য জাল হাদিস বানাই সকালে ঘর ঝাড়ু না দিলে এবার বৌমা সকালে উঠে ঘর ঝাড়ু দিবেই দিবে।
এবার বৌমা সকালে উঠা ঘর ঝাড়ু দিবেই দিবে। তো আল্লাহর নামে নবীর নামে মিথ্যাচার এগুলো করা উচিত না।
আল্লাহর নামে
ঘর ঝাড়ু দিলেন কি না দিলেন এর সাথে গুনাহের কোনো সম্পর্ক না।
দিলেন এর সাথে
তবে হ্যাঁ, বাসা বাড়ি পরিচ্ছন্ন রাখা উচিত, সেটা সকালে হোক আর বিকালে হোক।
সকাল হোক আর বিকালে হোক।
স্বামী মারা গেলে স্ত্রীর নাকের দুল, কানের দুল, হাতের বালা খুলে ফেলতে হবে নাকি পড়তে পারবে?
স্বামী মারা গেলে স্ত্রীর বালা ফেলতে হবে নাকি করতে পারবে?
স্বামী মারা যাওয়ার পর স্ত্রীকে ইদ্যত পালন করতে হয় চার মাস দশ দিন।
স্বামী মারা যাওয়ার পর স্ত্রীকে ইজ্জত পালন করতে হয় চার মাস চার মাস বিয়ে বসতে পারে না, পরে বসতে পারে।
এই চার মাস দশ দিনের ভিতরে সে অন্যত্র বিয়ে বসতে পারে না, চার মাস দশ দিনের পরে বসতে পারে। যেই ঘরে থাকে সেই ঘরে, ঘরে বলতে কোনো রুমের ভিতরে না, যে বাড়িতে থাকে ওই বাড়ির চৌহদ্দির মধ্যে থাকেন।
সেই ঘরে সেই ঘরে ঘরে বলতে রুমের ভিতরে বাড়িতে বাড়িতে চৌহদ্দির মধ্যে থাকে, ডাক্তার দেখানো প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না, সাজগোজ করবেন না।
দূর দূরান্তে ডাক্তার দেখানো বিশেষ প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না, সাজগোজ করবেন না। কিন্তু এর মানে এই না যে হিন্দুদের মতো স্বামী মারা গেলে স্ত্রী সারা জীবন সাদা পোশাক পরে থাকতে হবে, সাদা শাড়ি পরা, এরকম কোনো কথা নেই।
মানে এই না যে হিন্দুদের মতো মারা গেলে সারা জীবন সাদা পোশাক এরকম সাধারণ পোশাক আশাক তিনি করে থাকবেন, আর সাজসজ্জা করবেন না, সেজন্য তার ওই যে গহনা টহনা করে সাজসজ্জা করা সেগুলো করবেন না, এগুলো খুলে রাখবেন।
সাধারণ পোশাক আশাক তিনি পরে থাকবেন, আর সাজসজ্জা করবেন না। সেজন্য তার ওই যে গহনা টহনা পরে সাজসজ্জা করা সেগুলো করবেন না, এগুলো খুলে রাখবেন। আবার ইদ্যত যখন শেষ হবে তখন আবার স্বাভাবিক জীবনে ফিরে যাবে।
আবার শেষ হবে তখন আবার স্বাভাবিক জীবনে ফিরে যাবে।
বোনদের সম্পত্তি ভাইরা বাবার কাছ থেকে লিখে নিয়েছে, এখন ভাইরা বলতেছে বাবা লিখে দিছে, আমরা কি করব।
ভাইরা বাবার কাছ থেকে লিখে নিয়ে ভাইরা বলতেছে বাবা লিখে দিচ্ছে, আমরা এই ভাইকে কিয়ামতের ময়দানে মনে হয় না, বোনদের হক মেরে চলে।
এই ভাইকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিবেন বলে মনে হয় না, বোনদের হক মেরে চললে। অনেক ফ্যামিলিতে এটা হয় যে বাবা লিখে দিছেন, এখন ভাই বলে ভাই আমি কি করব, বাপ তো আমাকে দিছেন।
ফ্যামিলিতে এটা হয়, বাবা লিখে দিচ্ছে, ভাই বলে ভাই আমি কি করবো, বাপ তো আমাকে দিচ্ছে, সোজা অঙ্ক, বাপ দিয়ে ভুল করছে, আপনি এখন সেটা ব্যাক দিবেন, বাস।
আপনি কি করবেন? খুব সোজা অঙ্ক, আপনাকে বাপ দিয়া ভুল করছেন, আপনি এখন সেটা ব্যাক দিবেন, বাস শেষ।
আপনারে ব্যাগ দিতে তো কেউ নিষেধ করে নাই।
তো নিষেধ করে নাই,
শেয়ানা পাবলিক বলে যে বাপে লিখে দিছে, আমি কি করব?
বলে বাপ লিখে দিছে, আমি কি করব?
বাপে যদি ভুল করে তাহলে সেটাকে আপনি সংশোধন করবেন, আপনি এখন বোনেরটা বোনে ফেরত দিয়ে দিবেন, বাস এটা হলো কর্তব্য, না হলে গুনাহগার হবেন।
বাপে যদি ভুল করে তাহলে সেটাকে আপনি সংশোধন করবেন, বোনেরটা বোনে ফেরত দিয়ে দিবেন, বাস না হলে গুনাহগার হবে।
আমার স্বামী প্রবাসে থাকে, তিনি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠান, কিন্তু অনেক মাসে তার চেয়ে বেশি টাকা আমার খরচ হয়ে যায়, তখন স্বামী আর টাকা পাঠাতে চায় না।
আমার স্বামী প্রবাসে থাকে, প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠান, অনেক মাসে তার চেয়ে বেশি টাকা আমার খরচ হয়ে যায়, আর টাকা পাঠাতে চায় না।
তাই আমি অনেক সময় এক হাজার টাকা খরচ করে বলি দুই হাজার টাকা খরচ হয়েছে।
তাই আমি অনেক সময় এক হাজার টাকা খরচ করে বলি দুই হাজার টাকা খরচ হয়েছে।
হুজুর, তাহলে এতে কি আমার অন্যায় বা পাপ হবে?
আমার অন্যায় বা পাপ হবে?
যদি দয়া করে একটু জানাতেন অনেক উপকৃত হতাম।
দয়া করে একটু জানাতেন, অনেক উপকৃত হতাম।
দেখুন, মিথ্যা কথা বলা জায়েজ নাই।
দেখুন, মিথ্যা কথা বলা জায়েজ নাই,
প্রয়োজন একটু কম খাবেন, স্বামী কম পাঠালে কম খাবেন, কিন্তু মিথ্যা কথা বলবেন না।
মিথ্যা কথা বলবেন না।
যদি ঘুরায় গাড়ায় কোনোভাবে আপনি রাখতে পারেন সেটা জায়েজ আছে, ডাহা মিথ্যা কথা বলবেন এটা এত সহজ না, এটা জায়েজ হবে না।
কোনোভাবে আপনি রাখতে পারেন, মিথ্যা কথা বলবেন, এটা এত না, এটা জায়েজ হবে না।
অনেকে আছে বউয়ে জামাইয়ের সাথে আর জামাইয়ে বউয়ের সাথে মিথ্যা কথা বলে, আছে না নাই?
অনেকে আছে বউয়ের জামাইয়ের সাথে জামাই বউয়ের সাথে মিথ্যা কথা বলে, আছে না নাই?
এগুলা জায়েজ নাই। বাইরের থেকে শাড়ি কিনছেন পাঁচশো টাকা দিয়া, বউটা একটু সোজা সরল পাইছেন, আয়সা বলতেছেন পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি আনছি তোমার জন্য।
এগুলা জায়েজ নাই। বাইরে থেকে পাঁচশো টাকা দিয়ে বউটা একটু সোজা সরল পাইছে, আইসা বলতেছে পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি আনছি তোমার জন্য।
জায়েজ হবে না না জায়েজ হবে?
জায়েজ হবে না, না জায়েজ হবে?
একটা হাদিস আছে বউয়ের সাথে মিথ্যা কথা বলা জায়েজ।
একটা হাদিস আছে, মিথ্যা কথা বলা যায়, এই কথা শুনে অনেকে আছে ডেইলি সকাল বিকাল বউরে এরকম
এই কথা শুনা অনেকে আছে ডেইলি সকাল বিকাল বউরে এরকম গোল দিয়ে দেয়, ধোকা দেয়। এই মিথ্যা বলা জায়েজ নাই। কোন মিথ্যা বলা জায়েজ?
মিথ্যা বলা যায়, মিথ্যা বলা যায়, মিথ্যা বলা যায়।
পামপট্টিমূলক মিথ্যা বলা জায়েজ। পামপট্টিমূলক মিথ্যা বুঝেন?
মিথ্যা বুঝেন?
বউরে বললেন তোমার চাইতে সুন্দর এই পৃথিবীতে আর কেউ হতে পারে না, অসম্ভব।
বউরে বললেন তোমার চাইতে সুন্দর এই পৃথিবীতে আর কেউ হতে পারে না, অসম্ভব।
অথচ এটা মিথ্যা কথা, কিন্তু বলছেন।
এটা মিথ্যা কথা, কিন্তু বলছেন।
বউ আবার আপনারে বলল, এই টাইপের পামপট্টিমূলক মিথ্যা বলা জায়েজ আছে।
ও আবার আপনারে বলল, এই মিথ্যা বলা যায়, হ্যাঁ মিথ্যা কথা।
ডাহা মিথ্যা কথা, গোশত আনছেন এক কেজি, আয়না বলতেছেন আধা কেজি, তিন কেজি আয়না বলতেছেন এক কেজি।
আনছেন এক কেজি, আয়না বলতেছেন আধা কেজি, আয়না বলতেছেন এক কেজি।
বউ বলতেছে মাশাআল্লাহ আমার জামাইটা অনেক চালাক, আমার বাপে কিনলে দেখি অল্প একটু হয় এক কেজি, আরে দেখি দুই কেজি এক কেজি হয়ে গেছে।
মাশাআল্লাহ এটা অনেক চালাক, আমার বাবা কিনলে অল্প একটু হয়, আরে দেখি দুই কেজি এক কেজি হয়ে গেছে।
তো এরকম চালাকি করে বউয়ের কাছে ভালো সাজবেন, একদিন ওই রেট লাগানো দাম লেখা ট্যাগটা চোখে পড়বে, সারা জীবনে বিশ্বাস একসাথে শেষ হয়ে যাবে।
ভালো সাজবেন, একদিন রেট লাগানো দাম লেখা ট্যাগটা চোখে পড়বে, সারা শেষ একসাথে শেষ হয়ে যাবে।
যে বেটাতে প্রতিদিন আমার পাঁচশো টাকা সাড়ে পাঁচ হাজার টাকা বলে বেচছে, এই দুই নাম্বারই করা জায়েজ নাই।
আমার পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা করা যায়।